আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহ। আমার সম্মানিত দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সবাই সহি সালামতে আছেন। আপনারা জানেন যে আগামী একত্রিশে জানুয়ারি, তার মানে সামনে শনিবার, ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে জামাতে ইসলামী বাংলাদেশ জামাতে ইসলামী এক নারী সম্মেলনের আয়োজন করেছে। এই আয়োজনটি করার উদ্দেশ্য হচ্ছে মিরপুরে এবং দেশের বিভিন্ন স্থানে জামাতের সমাবেশে, বিশেষ করে নারী সমাবেশে হামলার প্রতিবাদ জানানো। দেশে একটি অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন হতে যাচ্ছে। সকল দলই স্বাধীনভাবে কথাবার্তা বলছে। নারীরা অন্যান্য দলের পক্ষে যেভাবে প্রচারণা চালাচ্ছে, জামাতের নারী কর্মীরা তার চাইতে প্রচারণায় একটু অগ্রগামী, আমরা এটা জানি। এটাই কি তাহলে হামলার কারণ? তাদের ভোটগুলো জামাতের পক্ষে নিয়ে নিবে নারীরা ঘরে ঘরে গিয়ে, এটাই কি নারীদের উপরে আক্রমণের কারণ? এরকম ঘটনা অতীতে খুবই কম ঘটেছে। অতীতে তো সব দলীয় সরকারের পতনের পরে বা দলীয় সরকারের আমলে নির্বাচন হয়েছে, সেখানে তো আমরা এরকম কিছু দেখি নাই। তাহলে বিএনপির মতো বাংলাদেশের সবচাইতে বড় দল, একটি আদর্শবাদী দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল, বেগম খালেদা জিয়ার দল, তারেক রহমানের দল এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পারল, এটা তারেক রহমান সাহেব প্রতিরোধ করলেন না, তারেক রহমান সাহেব শাসন করলেন না তাদের দলীয় নেতাকর্মীদের। এটা কি তারেক রহমান সাহেবের জন্যে সুখের কিছু বয়ে আনবে? নির্বাচনে তাদের সুখের কোনো বার্তা বয়ে নিয়ে আসবে? নিশ্চয়ই নয়। আগামী একত্রিশে জানুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে যদি নারী সম্মেলন অনুষ্ঠিত হয়, তাহলে সারা বাংলাদেশ কেন, সারা পৃথিবীতে এটা ছড়িয়ে পড়বে যে বাংলাদেশে সর্বপ্রথমবারের মতো বাংলাদেশ জামাতে ইসলামীর নেতৃত্বে নারী কর্মীরা তাদের উপরে হামলার প্রতিবাদে একটি স্মরণকালের শ্রেষ্ঠ সমাবেশ অনুষ্ঠান করে গেল। আমরা যদি সত্যি সত্যি নারী সম্মেলনটা অনুষ্ঠিত হয়, সমাবেশটা অনুষ্ঠিত হয়, তাহলে এর সাফল্য কামনা করি এবং সকল রাজনৈতিক দলকে আগামীর দিনগুলোতে, প্রায় দুই সপ্তাহের মতো সময় আছে, এই দিনগুলোতে নারী প্রচারণা হোক আর পুরুষ প্রচারণা হোক, সকল প্রচারণাকেই শান্তিপূর্ণভাবে সমাপ্ত হতে যেন দেওয়া হয়। কোনো অবস্থাতেই কোনো পক্ষ প্রতিপক্ষের উপরে যেন কোনো রকমের হামলা না করে। এটাকে দেশের জনগণ অবশ্যই ভালোভাবে নেবে না। আমরা একটি শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন, সৌভ্রাতৃত্বের বন্ধন রক্ষা করে আমরা নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা প্রত্যাশা করি। যদি এর পরে কোনো রকমের হামলা হয়, তাহলে প্রতিপক্ষও হামলার জবাব দিতে পারে, তখনই তো সংঘাত শুরু হবে। তখন কি আর শান্তিপূর্ণ নির্বাচনের পরিবেশ থাকবে? যদি সারা দেশে ব্যাপক আকারে হামলা অনুষ্ঠিত হতে থাকে, তাহলে তো নির্বাচন কমিশন বিকল্প ব্যবস্থা নিতে পারে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনাবাহিনী বিকল্প ব্যবস্থাও তো নিতে পারে। তখন তো বিকল্প ব্যবস্থা নেওয়ার পক্ষে যুক্তিও থাকবে। সুতরাং আমরা সকল মহলকে অনুরোধ করি, আপনারা শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আমরা পূর্ব মুহূর্তে দোরগোড়ায় উপস্থিত হয়েছি, প্রচারণা চালাতে দিন। আপনারা আপনাদের মতো প্রচারণা চালান, সবাই সবার মতো প্রচারণা চালাক। আপনারা কখনোই কোনো বাধা সৃষ্টি করবেন না। দেশে দীর্ঘ প্রায় দুই যুগ পরে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সবাই সহযোগিতা করুন। বিশ্বের কাছে এই নির্বাচনটি একটি মডেল নির্বাচন হিসেবে পরিচিতি লাভ করুক। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।